হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। চারিদিকের অবস্থা তো তোমাদের সাথে আর শেয়ার করছি না এই অবস্থা। আমি আজকে সকালবেলা উঠে বুবলায় চার দিনে জামা কাপড় ভেজা মানে রাখা ছিল, ভিজিয়ে রাখিনি, সেগুলো আজকে সব কেচেছি, ঠিক আছে? কেননা রোদ দিচ্ছিল না, কাজ কাচতে পারছিলাম না, বাড়িতে কাজ হচ্ছে, কোথায় মেলবো? কাজ মোটামুটি রাজমিস্ত্রির কাজ আর টুকটাক দু একটা আছে, ওর জন্য ঠিক আছে, জামা কাপড় মেলতে কোনো সমস্যা হবে না। সব কেচে দিয়েছি।
কোন কথা না,
বোন ছাদে ছিল তো চুষা, বললাম না দেখেছো?
ছোট সাথে সঙ্গে একটা দিয়েছি।
হ্যাঁ বললাম না দেখেছো? আমি দেখো যেটা যেখানে বলি,
ও কালকে সারা রাত আমাকে বলেছে ওই জো ওই জো ওপরের দিকে দেখাচ্ছে, এবার আমি ওই জোটা আমি বুঝবো কি করে যে কোন জো, আমি ওপরে তাও গেলাম।
ওই যে চুষা খুঁজে পাওয়া যাচ্ছিল না বুবলার। ও নাকি ওর বাবাইকে বারবার বলছে ওই যে ওই যে ওপরটা দেখিয়েছে। তা আমাদের তো দুটো ছাদ, বড় ছাদটা গিয়ে দেখে এসেছে, ছোটো ছাদটা দেখানি। আমি একবার বললাম যে ও না ছাদে লাস্ট আমি ওর সাথে চুষা দেখেছি। আমি যেহেতু জানি, মানে আমরা সবাই জানি বুবলাই তুতুল এদের দুজনকেই চুষা ছাড়া রাখাটা খুব চাপের, মানে ঘুম পাড়ানোটা, যে কারণে আমি চুষাটা খুব দেখে দেখে রাখি। তো ছাদে ছিল, যাই হোক এই নিয়ে এসছে। আড়াইটের সময় ঘুমিয়েছে চুষার চক করে, জানো তো। চলো আজকের দিনটা কীভাবে কাটে তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আমার খুব আনন্দ হচ্ছে, আমার মা আসবে আর আমার তুতুল সুইটস আসবে। ঘরের জিনিসপত্র ঠিকঠাক জায়গায় করা হবে। মিঠুন দা এসে গেছে, মিঠুন দার আর কিছু কাজ বাকি রয়েছে, তার আগে মিঠুন দা এগুলো একটু ঠিকঠাক করে দিই। মন প্রতিদেব আমি মিঠুন দা সব একসাথে কাজে লেগে পড়েছি। ব্যাস ওখানে ছেড়ে দাও, ছেড়ে দাও মিঠুন দা, থাক থাক একদম থাক মিঠুন দা।
দেখ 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 কেমন লাগে দেখ।
আর নামবে, ও বুঝে গেছে কাকাই ওকে তুলে দেবে, ওই জন্য আবার হাসছে।
টাটা টাটা দিয়ে দাও আম্মুজিকে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
আর টাটা করো, টাটা। উকিলের উকিলের বুদ্ধি দেখো, ঠিক আছে? এখানটা একটা স্পট থাকে তো প্রত্যেক ড্রেসিং টেবিলেই, সেই স্পটটা আমার খারাপ হয়ে গেছিলো।
এদিক দিয়ে না, এদিক দিয়ে।
এবার ড্রেসিং আমরা খাটটাকে এইদিকে দিলাম, ড্রেসিং টেবিলটাকে এইখানে এনেছি। এবার আনার পরে এইখানে যে স্পটলাইটটা আছে, এইখান থেকে স্পটলাইট খুলে দিয়েছে, মানে সরাসরি এই এই গর্তটার থেকে এই ওপরে স্পটলাইটের আলোটা নাকি মুখে আসবে, সাজবো।
কোনটা? এটা কিসে?
ওই দেখো আমার বোন তো পুরো লেগে পড়ে গেছে। আর এই যে বুবলাই, আর আমার জীবনে আর যেইটুকু দেখার বাকি ছিল আমি ইহ জীবনে দেখে নিয়েছি। আমার মেয়ে হনুকে নেল পলিশ পরাচ্ছে, প্রথমে নেল পলিশ নিয়েছে হাতে, নিয়ে নিজের পায়ে পড়েছে, এবার আমাকে দেখাচ্ছে, দেখো হনুকে নেল পলিশ পরিয়েছে, দেখো। ও মা হনুকে কে ওই নেল পলিশ পরিও না, দেখো হনুর পায়ে নেল পলিশ পরিয়ে ওর কিন্তু এই পাতায় ব্যথা। আমরা আমরা খেতে বসছি। এই যে আমাদের মিঠুনদা, মিঠুনদা আমাদের বাড়িটাকে, আমার মানে এত প্রিয়
ঠিক আছে, লাগলে
ডোমজুড় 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 হাওড়া ডোমজুড়।
বাড়িটাকে সব ঠিকঠাক করলো, নতুন করে অনেক কিছু ইনক্লুড করলো, ওই জন্য আজকে তার অনারে আমরা ভাবলাম একসাথে লাঞ্চ করি।
দাঁড়ান এক মিনিট, ফোর ফোর লাইন
চাল উঠিয়ে দাও।
এই যে বনু এই প্রথমেই এসে হাম্পা দিল,
এই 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 আমাদের বোনকে একটা জেম দাও।
তারপর চুষাটা খুলে দিল, তারপর যে তারপর গায়ে চাপাটাও খুলে দিচ্ছে। বনু ওঠ।
ডাকলো কে ডাকলো?
হ্যাঁ
তুই বনুকে দাও, বনুকে দাও, বনুকে বনুকে দাও, দাও।
ও এসেই আমাকে জেমস দিল। এই বনু,
এসে হাম্পা দিলে বাবা বনুকে। বাবা
হাম্পা দিয়েছো?
বেশি করছে মনে হচ্ছে। হ্যাঁ ভিজে লাগছে।
দেখ তো ভিজে পেয়েছে মুখ দুধ দে না গুলে একটু দুধ গুলে দে।
আমার নানা বেবি এসে গেছে।
ভিজে এই
আমার হ্যাঁ বলো না, হ্যাঁ কি কথা
মা শোনো না, কথা আছে মা।
মামা
বলো।
বসিয়ে দিয়েছে। মা ও বাবা, হ্যাঁ হ্যাঁ, এই
এইটা এটা দিদুন দিদুন দিদুন
এই দুদিনকে হাম্পা দিয়ে, দুদিনকে হাম্পা, দুদিনকে হাম্পা, তাড়াতাড়ি হাম্পা।
এই মামা তুমি তুমি বনুকে একটু হাম্পা দিয়ে দাও তুতুল।
ও বাচ্চা বাচ্চা,
না না বনু,
ওই ফুল তো।
ও বাবা দু বোনে দেখা হচ্ছে বাবা।
ও ও কি করছে দেখবে, ওই ওই কি আদর করছে।
ও বাবা
এই মামা মামা মামা।
ও বাবা
এই ঘরটা কেমন বড় বড় লাগছে।
শুয়েছে দেখো এখন, এই দেখো, এই এই বাবা ও তো খালি পড়েই যাচ্ছে।
নাচি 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 গো, নাচি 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 নাচি।
এই দেখো দেখো,
ওই বাবা ওই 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 আমাকে আবার খোঁচা মেরে দেয়। ওই ওই ওই
বাবা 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 বাবা।
ওই ওই বাবা ওই ওই বাবা ওই বাবা। তবে বুবলা আর ননা দুজন দুজনকে খুব ভালোবাসে, এটাই আমি বুঝতে পারি। মারে না কিন্তু এখন আর কেউ কাউকেই মারে না, দেখেছিস? ও তোর ব্যথা কই, ব্যথা কই মা? ঘরে কি সিটি মারলে মোনা লাগবে, এটা করলে লাগবে।
হ্যালো, তুই নাকি কালকে আসবি তো দাদা বললো।
বুবলা
আর তুই হাম্পা দাও, হাম্পা দাও।
সম্পদ
মা মা দিদুন কাছে, ও দিদুনকে ডাক করে দেবো, দিদুনকে এখন
হ্যাঁ ঠিক আছে।
দাও মামকে একটা হাম্পা দাও, মামকে হাম্পা করে দাও, হাম্পা করে দাও।
না
ব্যাস, ওর মামের সঙ্গে ওর কি যে আমি বুঝি না। এবার কাকে দেবে বুঝে উঠতে পারছে না। বাবা, এ বাবা, এর গালে হাত দিয়ে দিয়েছে, খুব টেনশন যে তিনজনেই কাঁদছে।
মামাকে দাও, মামকে দিয়ে আসো, দিয়ে আসো, মামাকে দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে দাও হাম্পা, দিয়ে দাও হাম্পা, দিয়ে দাও মামকে হাম্পা দাও।
আরে আম আম ও
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
আমরা তোমাকে আমরা তোমাকে
এই আরেকজনকে দেখো, এই যে, এই যে, এই যে।
ফুলে ফুলে
মা খিদে পাচ্ছে দুই বোনে এখন ঘুরতে বেরোচ্ছে, ঠিক আছে? এই যে দুই, ওরা দুই বোন, আমার বোন আর প্রতিদেব। যাও ঘুরে আসো, টাটা। হ্যাঁ মা টাটা। এরা ভেবেছে এদেরকে রেখে চলে যাওয়া হবে।
হ্যাঁ, ওকে পেছনে বসো,
সামনে বসে, সামনে ভালো বসে।
হুম দেখো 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 দেখো, tata
আপনার ওখানে হ্যাঁ, tata tata, bye bye, tata.
tata tata Tata.
আনিও ও মা, এটা কিসের?
এটা একটা বস বসার জায়গা হবে।
এটা দেখিনি তো। হ্যাঁ,
কেন? ওটা আমাদের জায়গা, আপত্তি জানাবে কেন?
বাহ, বাইক রাখতে অসুবিধা হবে?
টাটা।
এগিয়ে রাখবো, ওখানে তো বস্তা রাখা আছে, তত সরে যাবে।
পর্দা লাগানোর জন্য কত কসরত করছে সবাই, মা বোন, এদিকে সমিতদা, ঠিক আছে? সত্যি আমাদের বাড়ি পর্দা লাগানোগুলো প্রচুর হ্যাপা। সমিতদার হাইটটা জাস্ট দেখো, কিন্তু চেয়ারে দাঁড়িয়ে নেই। মা আর বোন খাটে দাঁড়িয়ে যে হাইট, সমিতদা অলমোস্ট নিচে দাঁড়িয়ে সেই হাইট, আর বুবলাই তো চেয়ারে
হ্যাঁ, মনে হচ্ছে কিছু একটা আছে, এই দেখো
দাঁড়িয়েও সেই হাইট নয়। দাঁড়া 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 দেখছি। আমাদের আজকে ডিনার, মানে আমার ডিনার ধোসা, ঠিক আছে?
ওর বাচ্চা বাবু ঠিকঠাক তো একদম।
প্রতিদেব মা ওদের সবার রুটি, সমিতদা সমিতদা আজকে সমিতদাকে এখান থেকে রুটি খাইয়ে পাঠানো হবে।
হ্যাঁ, দিন থামিয়ে।
দেখো আমার মা আবার আমাদের জন্য ডুমুরের তরকারি বানিয়ে এনেছে। ডুমুর খেতে আমি খুব ভালোবাসি, কিন্তু এত খাটনির মানে ছাড়ানো না ডুমুর রান মানে কুটনো কাটাটা খাওয়া হয় না। আর এই যে শুতে এসে গেছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব ক্লান্ত লাগছে গলাটা, কেন আজকে প্রচুর পরিশ্রম গেছে। তো চলো টাটা।